সন্ধান করি যে একটু ঘরে শোবো, তারও জো নাই, বাহানা কি হয়। তার জলসায় আগে ছোটোবেলায় দেখতাম, সে বালের সিরিয়ালটা আবার দিয়েছে। আমার দিদা আছে, রাত তো দিন বাহা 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 করে মরল। তো বিষয়টা হইলো এই যে একটা ঘটনা ঘটছে গতকাল। তো গায়ে তো আমাদের এসেছিলো, আসার পর গাড়িটা আসতে আসতে সামনে গরুর পাল, তা সেটা মেয়ে বাড়ির লোকেদের খারাপ লেগেছে। তো ছেলে বাড়িতে এসে সেরকম কিছু কথা বলেনি, চলে গেছে। তারপরে তারপরের দিন মেয়ের বান্ধবী ফোন করছি, বলছি তোমার সাথে সম্পর্ক সব শেষ। ছেলে বলি মানে? বলি মানে মেয়ের বাড়ি থেকে আর মানছি না, মেয়ের কাছ থেকে ফোন টোন কেড়ে নিয়েছে, তুমি ওকে ভুলে যাও। এবার বুঝো, সাত বছরের সম্পর্ক ভোলা কি যায়? ট্রেনে আমি চার ঘন্টা একটা মেয়ের সাথে দেখা হয়েছিল, তাই ভুলতে পারিনি। আর সাত বছরকে বাঞ্ছত কত কী করছে তার ঠিক নাই। তো ছেলেটা বাড়িতে এসছে অনেকদিন, মা বাবার সাথে কথা বলছে, তাদের বাড়িতে থেকেছে, খেয়েছে, দিয়েছে, স্কুল গেছে, স্কুল গেছে, কলেজ গেছে, অনেক কিছু করছে, সেটা তোমরা বুঝলাও। তারপরে এখন বলছে আর বিয়ে হবে না। তাহলে ছেলেটার মনের অবস্থাটা কী হয়েছে? আর তার যারা বাড়ির অভিভাবক, সেই শালারা বাঞ্চতরা কি বুঝতে পারেনি? সাত বছর ধরে প্রেম করছে তখন কিছু বলেনি, আর এখন এতদিন পর বিয়ে করবো বলছে, আর এখন বলছে হবে না। ব্যাপারটা কি? তোদের অতই যদি কুটকুটি উটি থাকে তা তুই বাড়ির কাছ থেকেই মারাতিক, এত দূরে প্রেম করা কী দরকার ছিল গায়ে? তোদের শহরে প্রেম করতে পারতিক। তারপরে তুই এদিকে তোর ব্যবস্থা কর। তারপরে ওটা হয়েছে আর কি, আমাদের এই বাঞ্চতকে বাঞ্চতকে বলতাম প্রেম টেম ওসব করিস নি, ওসব কিছু হয় না। বলল না, আমারটা আলাদা, সবারই এক। এ কথাটা আমি বলছি না, ধোনি, অধিনায়ক ধোনি, ভারতের মহেন্দ্র সিং ধোনি, সে বলছিল সবারই এক হয়, আমারটা যে ভালো, আমারটা যে ভালো, ওসব কিছু না। তো বুঝতে পারছো, তো বাঞ্চত এখন খুব কষ্টে আছে, বুঝতে পারছি, চোখগুলো ছলছল করছি, যা হয় অবস্থা। তো এরকম করতে নাই, বুঝছো? তোমাদেরকে বলছি, কাউকে ভালো টালো বেশি ওভাবে ধোঁকা মোকা দিতে নাই। সাত বছরের সম্পর্ক, বুঝো ব্যাপারটা। এইসব যে কর্ম করছো খারাপ, তো এর ফল তো ধরো পেতে হবে, আজ না হলে কাল, কাল না হলে পরশু, পরশু না হলে চার বছর পর, চার বছর পর না হলে সাত বছর পর। তা কোনো কাজ করতে গেলে মানুষের মনের বুঝতে পারছো, মনের কাজ, মন নিয়ে খেলা করা তো ভালো না। সাত বছর সম্পর্ক রেখে আজকে হঠাৎ করে এইভাবে মানে সে মাথায় তুলে আসার মানার মতন ব্যাপার, এই কাজ করা একদম উচিত না। তো তোমাদেরকে বলছি গাইস, কাউকে ধোঁকা টোকা দিও না। আর সবচেয়ে দুঃখ লেগেছে কী বলো তো, বললে আমাদের গ্রাম ভালো না। মানছো তারা বলে কি আমাদের গ্রাম ভালো না? আমাদের I O B bank, Indian Overseas Bank কোনো জায়গায় নেই, আমাদের গাঁয়ে আছে। তারপরে টাকা তোলার যে সিএসপি, পুরো ভারতবর্ষের মধ্যে এক থেকে তিন নম্বরের মধ্যে ছিল বাপি হালদার, আমাদের গাঁয়ের লোক।
ঘড়ি
তাহলে আমাদের গাঁয়ের মতন গ্রাম আছে? স্কুল, হাই স্কুল, অনেক কিছু। তো যতই হোক খারাপ হইলেও আমাদের ভালো।
হাই স্কুল দু নম্বর, মুর্শিদাবাদের দু নম্বর।
মা মা তো কালো হইলেও সেই মা নিজের, তা গ্রামে আমরা জন্মেছি। তো খারাপ লাগলো, সাত বছর ধরে প্রেম করেছি ছোড়া, কষ্ট পেয়েছি। দেখি যদি ছুরি চলে আসে তো ভালো, নাহলে শালাকে ছাপ যা লারা লাগবো না। ওর প্রেম তো এতদিন করে আমাদের ভাবলি ছিল, ভাব সেটাই ফুরিয়ে দেবো। ঠিক আছে, ভোরদাকে বললাম, ভোরদা খুব রেগে গেছে আর কি, আমাদের গ্রামের দুর্নাম করছে তো। ওরা থাকে সেই ডহরিতে ফরেস্টের দিকে, ওই ভাবটা লিখছে। তা মেয়েটাকে বলছি, মেয়েটাকে আর কি বলবো, সে মেয়েটা বান্ধবী বললো যে মেয়েটার মা বাবা ফোনকে লিখছে, যদি এর সাথে বিয়ে করে তাহলে মেয়েটার বাবা মরে যাবে। তাই বাঞ্চোত, বিয়ে করলে তো এটা মরে যাবে, তা যখন প্রেম করছিল তখন কেন তুই মরিসনি? এই উত্তরটা আমাকে দে। এদিকে মেয়েটাও মনে মনে কষ্ট পেয়েছি, খারাপটা অনেকটাই লাগছে, মানে অনেক খারাপ লাগছে আর কি। সে মেয়েটার জন্য অনেক কিছু করলো, আমাদের বন্ধু হয়েছে, দুতলা বাড়ি হইলো, দুতলা বাড়ি, অনেক খাটাখাটনি অনেক কিছু করলো, দোকান প্রসাদ, মানে সংসার এক কথায় সাজে নিল,
বলার কিছু না। বাজারের দোকান মিষ্টির জমি জায়গাও আছে কম বেশি,
জমি জায়গা সব কিছু আছে। আর সে তার বাপের কথা কিছু নেই, তারাই ভাব লিছি গো, বুঝো তাইলে।
গরু নেই।
সাত বছর ধরে প্রেম করি, এখন বলছি আর বিয়ে করলে বাবা মর যাবে।
আবার
তাই মানছত, তা মর যাবে মর যাবে, তা কালকে কী গান মাইতে এসেছিল? এই উত্তরটাকে আমাকে দিবি।
আর মেয়েটার কোথায় বি দেবে, চাকরি ধরে দেবে, চাকরি তো চলে গেছে।
সে হোক, সে তো ভগবান রাম আছেই। তো বিষয়টা খুব খারাপ লাগছে আর কি, একজনকে কষ্ট দেওয়া প্রেম করি, তা সাত বছরের সম্পর্ক, এটা বেশি খারাপ লাগছে। তো কী আর বলবো, কিছু বলার নাই।
আমাদের গ্রামটা গোয়ালা গোয়ালা গ্রাম।
খুবই ভালো। বলো।
এখানে গবাদি পশুর চাষ বেশি। আমরা পশুপালন চাষবাস করি।
পশুপালন চাষবাস করে খাই আমরা,
গরুর দুধ খেয়ে আমরা এখনো তাগদ বাড়াই, তাকেও ফেল মারি। আমরা নিজের দিকে দুধ টেনে আমরা দুধ খাই, সেই দুধে পাওয়ারের লোক আমরা।
আর আমাদের এখানকার
আর সেই গ্রাম যে রাম যে গরুকে সব দিকে বেশি ভক্ত করত, সেই মহাপুরুষ, সেই আমার ছোট্ট বোনের বাবা, সে কত বড় মহাপুরুষ। গ্রামে গরু গবাদি পশু দেখি তার গ্রামকে ঘৃণা লাগে। সে হিন্দু সমাজের একটা নিকৃষ্ট পাপী লোক।
হুম ঠিক আছে গো, যদি পারো ছোড়ার সাথে বিটা করো, আমরা আছি পরে। ঠিক আছে।